দেখ না মামা ভাগনাতে কি করছে গুল্লুর হাত।
রঙ্গ বরসে ভীগে চুনর ওয়ালি রঙ্গ বরসে। Hello and welcome back to my channel. আমি দিয়া আর তোমরা দেখছো Diyaas World. Diyaas ওয়ার্ল্ডের একটা হোলির সুন্দর ব্লগস নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। তো ব্লগসটা তোমরা কন্টিনিউ করতে থাকো। এখানে দেখো সবাই হোলিতে ভীষণ এনজয় করছে। আর হোলির মাখামাখি, এখানে রোহানকে ধরে নিয়ে এসে জোর করে হোলির রং মাখানো হচ্ছে। আর কিছু কিছু সাউন্ড দিয়েছি, আর চারিদিকে বক্স বাজছিল বলে কিছু কিছু সাউন্ড অফ করে আমাকে ভয়েস আওয়ার দিতে হলো। আর এখানে গুল্লু দেখতেই পাচ্ছ যে রং নিয়ে ও নিজেই মাখছে। আর এখানে দুজন আছে যারা ফুল রিং পরে লেগে পড়েছে হোলি খেলতে আর বলছে আমাদেরকে ভিডিও করো। আর আমি এখানে দেখো ভূত বানিয়ে দিলাম রোহানকে, পুরোটাই ভূত। আর জামা তুলে তুলে রং মাখাচ্ছে বরবাবু। তো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা কীরকম সবাই হোলি এনজয় করলে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানিও আমাকে। আর একটু দেরি হলো হোলির ভিডিওটা ছাড়তে, সব ভিডিও জমে থাকতে থাকতে না একটু টাইম হয়ে ওঠে না দেওয়া, জানোই তো ছোট বাচ্চা। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর থাম্বনেল দেখে যারা মানে দেখছো ভিডিওটা, ভাবছো যে কী এমন হলো যে গুল্লুর হাত মুখ বেঁধে দিল, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে পারো থাকো, জানতে পারবে যে কেন এরকমটা করলো ওর মামা ওর সাথে। হোলি বিশেষত আমাদের খুব একটা খেলা হয় না, কিন্তু এই আবির খেলাটা একটু আধটু হোলির দিন করি। তো আমরা কজনই একটু হোলি খেলছি, এখানে দিদিও আছে, দিদি একটু ভিডিও বানিয়ে দিচ্ছিল। দূরে প্রিয়াঙ্কাকে এত রিকোয়েস্ট করলাম তবুও রং মাখবে না। আর এখানে ফাইনালি আমার বরবাবু আমাকে একটু আবির দিচ্ছিল, তো রাঙিয়ে দিল। তো এই সময়টা তো একটাই গান মনে পড়ে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে। হ্যাঁ জানি এই জায়গাটাতে হয়তো আরও অনেক রোমান্টিক গান মানে দেওয়া যেতে পারে, বাট আমার মাথাতে ভয়েস ওভার দেওয়ার সময় এই গানটাই এলো, তাই আমি এই গানটাই একটু তোমাদেরকে দু লাইন গেয়ে শোনালাম। কারণ জানোই তো গান তো দেওয়া যায় না, কপিরাইট খাওয়ার ব্যাপার স্যাপার থাকে। তো আমার নিজের ভয়েসেই একটু গেয়ে নিলাম। আর মেয়েকে একটুখানি লাগালাম, ও প্রথমে একটু বিরক্ত হলো, তারপরে আবার এনজয় করে নিল যে চলো ঠিক আছে, কালার মাম্মাই তো দিয়েছে, কোনো ব্যাপার নেই। তো আমরা সেদিনকারে এই টুকটাক আবির খেলে ঘটনাটা কি ঘটেছে সেইটা আমার আর ভিডিও করা হয়নি। মানে আমার একজন দাদা ভাসুর হয় সম্পর্কে, তারা হচ্ছে গিয়ে পরে ফের কালার লাগাতে এসেছিলো, আর আমি তখন স্নান কমপ্লিট করে নিয়েছিলাম। স্নান কমপ্লিট করে জাস্ট রুমে এসেছি, তারা এসে আমি রুমের দরজাটা আটকে রেখেছি, তাও এত জোরে জোরে তারা এ করছে যে আমাকে খুলতেই হলো। তারপরে আমাকে আবার ভূত বানিয়ে দিল, তারপর আমি আবার স্নান করলাম। এই হচ্ছে হোলির ঘটনা। তো সেদিন আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। এখানে মনীষাদের বাড়িতে চলে এসেছি মনীষাকে রং দিতে। আর মনীষা সুন্দর করে সেজে গুজে নিয়েছে, ফটো টটো তুলবে গালে আবির টাবির দিয়ে। তো
আমাকে কি করেছো? ও শ্মশান ঘাট পাড়ার ছেলেগুলো এত বাজে না, একটু একটু ছেলে সব ছোট লোকগুলো।
দে দে। তৃষা এখানে পুরো ঝড়ের মতো বয়ে গেল। আমার তো সব ভয়ই পেয়ে গেলাম, আমি ভাবলাম এই ঝড়ে মনে হয় আমি উড়েই যাব। তারপরে ওকেও একটু রাঙিয়ে দিলাম আর সুন্দর করে ওকেও একটু আবির মাখিয়ে দিলাম। প্রত্যেককে আবির দিচ্ছিলাম আর বলছিলাম প্লিজ আমার কেউ মাথায় দিস না, আমি আগের দিনই শ্যাম্পু করেছি। এই বলে বলে বেঁচেও লাস্ট রক্ষাটা হয়নি। ওই যে বললাম দাদাটা এসে দিয়ে ভূত করে দিয়েছে। মনীষা এখানে সুন্দর সেজে নিয়েছে আবির মেখে ছবি টবি তুলবে বলে, কিন্তু ফাইনালি ওটা ওর হয়নি, কারণ তার আগেই সবাই ওকে ভূত করে দিয়েছে। আমি ওকে ওকে লাগিয়ে তারপরে ওখানে কাকিমা ছিল, কাকিমাকে পায়ে দিয়ে এ তারপরে মাথায় মানে গালে টালে দিয়ে একটু প্রণাম করে নিলাম। আর ভিডিওটা বরবাবু করে দিল। আর কাকিমা ওখানে কি বললো জানো, ভয়েসটা তোমরা শুনতে পাওনি, খুবই আস্তে দেওয়া ছিল, আস্তে বলছিল কাকিমা। আর ওখানে বক্সও বাজছিল, তাই জন্য বললো আরও একটা যেন মেয়ে হয়। বললাম একটাই মানুষ করতে আমি পাগল হয়ে যাচ্ছি, আবার কি না মেয়ে, বাবারে বাবা। তাও একটু হাসাহাসি হয়ে গেল। আর গুল্লু দেখো এখানে রং মেখে যাচ্ছে, মেখেই যাচ্ছে, ওর রং খেলা মোটামুটি শেষ হচ্ছে না। এই যে ওর দাদা ওরা মাখামাখি করছে, বেশ সুন্দর হোলি খেলা জমে উঠেছে আমাদের। আর এখানে ইনি যিনি দাঁড়িয়ে আছেন উনিই হচ্ছে ফুল লোড একেবারে হয়ে আছে। আর এসে এসে সবার সাথে বলছে ঠিক আছে রং খেল রং খেল, দিবি দে আমাকে রং দে, এরকম। আর আমার মেয়ে দেখো ওর পিসিমণির কাছে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওর নজর খালি ওর মাম্মার দিকে, ওর মাম্মা কোথায় গেল আর মাম্মার কাছে থাকতে পারলেই ব্যাস। মা দেখো নিত্যদিনের কাজ করতে রান্না বান্না সব কিছু করছে, যেহেতু আমরা ওখানে হোলি খেলছিলাম। আর এখানে দেখো উনি হচ্ছে গিয়ে কিছু একটা বলছিল, আর আমার বরবাবু বলছে যে এখানে বক্স টক্স হলে বেশ এনজয় করা যেত। তো যাই হোক, এইভাবে হোলি সবাই মিলে খেলতে শুরু করেছিল, বেশ ভালোই মজা হচ্ছিল। আর আমার মেয়ে দেখো এখানে ওর পিসিমণির কোলে কোলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর তৃষা আর মনীষা ওদের তো হোলি খেলবে না খেলবে না, হোলি চরম পর্যায়ে পৌঁছে গেছে, দুজনে মিলে প্রচুর হোলি খেলছে। খেলার পরে আমার মেয়ে দেখো এখানে যে স্মাইল দিয়ে দিল।
তারপরে আমরা সব আবির শেষ করে ফেলেছিলাম, তার জন্য ঘরে ঠাকুর ঘরে যে ধর যত রকমের আবির ছিল ও বললো সব ঢেলে এক জায়গায় করি, করে ওদেরকে মাখিয়ে দেবো, এগুলো বিজয়কে মাখিয়ে দেবো।
আরে কতদিন হয়ে গেছে আবার আনা।
বিজয়ের ভাইয়ের সেদিন শরীরটা খুব খারাপ ছিল, জ্বর, তাই ও সবার লাস্টে এসেছিলো হোলি খেলতে, আমাদের সাথে আর খেলা হয়নি, কারণ আমরা তখন রেডি করে নিয়েছিলাম সব কিছু।
সব ভালো, সব এখানে ভালো।
আর এই যে আবিরগুলো সব ঝেড়ে এক জায়গায় করা হচ্ছে, ওদেরকে মাখিয়ে ভূত করা হবে বলে।
কালকের কলকাতায় ইয়ে হোলি না?
আর ওর দাদা এগুলোকে খুব সুন্দর করে এক জায়গায় করে নিয়েছে। করে নেওয়ার পরে ওদেরকে খুব ভালোভাবে ডেকে আবিরগুলো মাখিয়ে দেওয়া হচ্ছে। দেখতে থাকো তোমরা যে এরা কি করছে। এ তিশা, তোর এই বেহালটা কে করলো?
দাদা
এ মাথায় ফাতায় দিস না তোর।
রং দিচ্ছ তুমি? ও দা এইসব ঠিক হচ্ছে না কিন্তু।
এটা অনেক দিনের।
এটা মুখে মুখে করলে?
এটা ঠাকুরের রে পাগল, পায়ে লাগাবি না।
ঠাকুরের আবির, ঠাকুরের পায়ের আবির। কি করছে দেখ এরা,
এ বাবা, এ বাবু এই জন্য তোকে বের করতে,
তুমি যাও তাহলে এখন একটা ছবি তুলে নি।
এ চোখে ঢুকবে, চোখে ঢুকবে। এ বাবু রাস্তার মাঝখানে যে বস, এই দরজাটা বন্ধ করি সর।
ইস কি করেছে।
ও এটা কি সাদা আবির?
সাদা আবির হয়? দুধ গুঁড়ো, দুধ গুঁড়ো।
খাই দেবো।
তুমি আগে খাও।
দেখি কবে দুধ এনে রেখেছি, তা নিজের জন্য একটু রাখ।
তিশা কাকা তাকাও, এই যে বাবা আস্তে করে ওটা পার হবে। যাবি না, যাবি না, দেখেছো? ওঠো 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 ওঠো, ঠাম্মি ডাকছে, চলো চলো চলো, ঠাম্মি ডাকছে, চলো চলো।
সারাদিনের হোলি কমপ্লিট হয়ে গেল। মনা দেখো রেডি হয়ে গেছে মন্দিরে যাবে বলে। আর এখানে আমাদের মাসি চলে এসেছে। আর তারপরে গুল্লুর সাথে যেটা হলো, গুল্লু বদমাশির লেভেল পুরো ক্রস করে যাচ্ছিল, তাই ওর মামা হাত মুখ বেঁধে দিয়েছে।
দেখ না মামা ভাগনা কি করছে, গুল্লুর হাত বেঁধে দিয়েছে, মুখে গামছা দিয়ে গামছা দিয়ে মুখ বেঁধে দিয়েছে।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much আমার ভিডিও দেখার জন্য।
হ্যাঁ, আর হু হু করছে, এই করছে দুজনে মিলে, আর বলিস না, উফ পাগল করে দিল।
চলো টাটা।